হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ এবং মোস্ট ডিমান্ডেড একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রথম শ্রেণীদের ইংলিশ বিষয়টিকে নিয়ে। পূর্ণমান কত? পূর্ণমান তিরিশ এবং সময় হবে চল্লিশ মিনিট। এই কোশ্চেনটি আমরা বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আজকে পাঠে আলোচনা করব। তো অবশ্যই এই প্রশ্নগুলিকে তোমাদের কাজ হলো বেশি বেশি করে লিখে লিখে প্র্যাকটিস করা। খুব খুব গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্নটি, অবশ্যই প্রত্যেক বছর কমন আসছে এই প্রশ্নগুলি থেকে। তাই বলবো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, ভিডিওটিকে লাইক করো, তুমি যেমন দেখছো তোমার বন্ধুকে দেখার সুযোগ করে দাও। এছাড়াও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে তোমরা নিত্য নৈমিত্তিক এরকম আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং প্রশ্ন পেতে চলেছ। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে। তো তোমরা সকলেই জানো যে তোমাদের এই জায়গাটিতে নাম লিখতে হবে, সুন্দর করে তোমাদের ইংলিশের নেমটা লিখে দেবে, রোল নম্বর, তোমাদের রোল নম্বরটা এখানে লিখবে, আর এইখানটাতে তোমাদের বিদ্যালয় অর্থাৎ স্কুলের যে নেম নাম আছে সেই স্কুলের নামটা কিন্তু সুন্দর করে লিখে নেবে। প্রথমে আমরা একের দাগের প্রশ্নতে আসি। একের দাগের প্রশ্নে বলছে fill in the blanks from the help box. বলছে হেল্প বক্স থেকে তোমাকে বসাতে হবে। প্রথমে আমরা হেল্প বক্সে দেখে নিই যে কি কি বিষয়টি আছে। প্রথমে দেখো আছে aunt, A U N T. Aunt মানে কি বলো? আন্ট মানে হচ্ছে কাকিমা, তাই না? S I S T R sister, sister মানে কি বোন, আর ফাদার মানে কি? ফাদার মানে বাবা। এবারে এইখানটায় দেখো কি বলছে, বলছে she is my dash, সে হয় আমার। কি হবে এখানে? তো সে বলছে, তাহলে এখানে মেয়ের কথা বলছে, এখানে মেয়ে হলে কি হবে? She is my sister, আমরা এখানে লিখে দেবো sister, S I S T R. পরের দেখো বলছে he is my, হি মানে তো ছেলেদের বোঝায়, তাহলে এখানে ছেলে কি আছে? একমাত্র বাবাই আছে, তাহলে এখানটা কি হবে? ফাদার। তাহলে আমরা এখানটা লিখে দেবো F A T H E R, father, সুন্দর করে। তারপর বলা হচ্ছে she is my dash, কি আছে এটা? কি হবে বলো? আন্ট হবে, মানে কাকিমা, এ ইউ এন টি, ঠিক আছে। চলো তাহলে আমরা একের দাগে শূন্যস্থান পূরণটা কিন্তু করলাম।
দুয়ের দাগে দেখো বলছে rearrange the letters to make meaningful word. কি বলছে? রিঅ্যারেঞ্জ মানে কি? সাজাতে বলছে, সাজিয়ে করতে বলছে। প্রথমটা দেখো পি ইউ সি আছে, তাহলে এটাকে সাজালে আমরা কি পাবো গো? এটাকে সাজালে পাবো C U P, cup. Cup মানে পেয়ালা, যাতে আমরা চা ইত্যাদি খাই। তারপর দেখো কি আছে, ইউ বি টি আছে, তাহলে এটাকে সাজালে কি পাবো? এটাকে সাজালে পাবো বি ইউ টি, বাট। এই বাট মানে কি? এই বাট মানে হচ্ছে কিন্তু। পরেরটায় দেখো ইউ কে ডি সি এটা লেখা আছে, তাহলে এটাকে সাজালে আমরা কি পাবো বলো? এটাকে সাজালে আমরা পাবো D U C K, duck. Duck মানে কি? ডাক মানে হচ্ছে হাঁস, ডাক মানে হলো হাঁস, ঠিক আছে। চলো তিনের দাগের প্রশ্ন দেখো বলছে write the English word for the following Bengali words. বলছে বাংলায় যেগুলো লেখা আছে সেগুলোকে ইংরাজি তাদের শব্দগুলি লেখো। প্রথমে দেখো বাংলায় কি লেখা আছে, লেখা আছে বই। তাহলে আমাকে জানতে হবে বই ইংরাজি কি। বই ইংরাজি কি বলো? বই ইংরাজি বুক। তাহলে আমরা লিখি বুক বানান বি ডবল ও কে, ঠিক আছে। চলো পরেরটা দেখো বলছে কি মাছ, তাহলে মাছ ইংরেজি কি? মাছ ইংরেজি ফিশ, তাহলে হবে F I S H, fish. পরেরটা দেখো বলছে কি বিড়াল, তাহলে বিড়াল ইংরেজি কি? বিড়াল ইংরেজি ক্যাট, তাহলে আমরা লিখব সি এ টি, ক্যাট। পরেরটা দেখো দেয়া আছে কি কুকুর, কুকুর ইংরেজি কি গো? কুকুর ইংরেজি dog, D O G, dog, dog মানে কুকুর, এটা আমরা লিখে দেবো। পরেরটায় দেখো কি আছে কলম, কলম, তাহলে কলম ইংরেজি কি? কলম ইংরেজি হবে pen, P E N, pen. পরেরটা দেখো আছে গরু, তাহলে গরু ইংরেজি কি? গরু ইংরেজি হচ্ছে cow, C O W, cow. এভাবে আমরা সুন্দর করে লিখে দেবো, ঠিক আছে। তাহলে আমরা ইংরাজিগুলোকে ওয়ার্ডগুলো কিন্তু সব লিখে কমপ্লিট করলাম। এবারে চারের দাগেরটাই দেখো দেয়া আছে match column A with column B, column এর সাথে কলাম বি মিলাতে দেওয়া আছে। প্রথমে কলাম এতে দেখো কি কি আছে, কলাম এতে আছে দেখো মুরগি, তারপর মাছ, তারপর বাদাম, তারপর টুপি। এবারে কলাম বিতে কি কি আছে দেখো হ্যাট, নাট, ফিশ, হেন। এবার আমরা মিলাই, তাহলে প্রথমে মুরগি, মুরগি ইংরেজি কি হেন, তাহলে মুরগির সাথে আমরা হেনকে মিলিয়ে ফেললাম।
পরের আছে দেখো মাছ, মাছের সাথে কার হবে? ফিশ, এই যে ফিশ আছে ফিশ মিলিয়ে দিলাম। পরেরটা আছে বাদাম, তাহলে বাদামের সাথে কার হবে বলো? নাট, এন ইউটি নাট, এর সাথে মিলবে, মিলিয়ে দিলাম। টুপি, টুপির সাথে কার হবে গো? টুপির সাথে হ্যাটের হবে, ঠিক আছে। তাহলে আমরা কলামের সাথে কলাম বির কিন্তু প্রত্যেকটাকেই সুন্দরভাবে মিলিয়ে ফেললাম। এবার আমরা পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। এবারে পাঁচের প্রশ্নের দিকে এগিয়ে যাই। দেখো পাঁচের প্রশ্নতে কি বলা হচ্ছে। পাঁচের দাগের প্রশ্নতে যেটা বলা হচ্ছে, make meaningful word with the help of given diagram. এখানে কি আছে? ওজি দেওয়া আছে, আর এখানে ডি আছে, আর আছে, এফ আছে, এফ আর আছে, আই আছে, ঠিক আছে। এইটা এল হবে, হ্যাঁ এটা এল হবে। তো এইগুলো দেওয়া আছে। এবারে এর সাথে আমাকে কি করতে হবে? এর সাথে প্রত্যেকটাকে মিলাতে হবে, মিলিয়ে মিলিয়ে কিন্তু আমাকে করতে হবে, এদেরকে মিলাতে হবে, মিলিয়ে মিলিয়ে আবার তোমাকে এইখানগুলোতে এইখানে এইখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বরে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে লিখি, দেখো প্রথমে ডি আছে, তারপর ওজি আছে, তাহলে একটা নতুন শব্দ তৈরি হবে ডি ও জি ডগ। দেখো নতুন শব্দ তৈরি হলো, ডগ মানে কুকুর। তারপরে আছে দেখো আর ও জি রগ হলো। তারপরটা কি হবে বলো? F R O G frog, frog মানে কি ব্যাঙ। তারপরে দেখো কি আছে? এল ও জি লগ, ঠিক আছে। তাহলে কিন্তু প্রত্যেকটা আমরা কিন্তু নতুন নতুন একটা শব্দ তৈরি করলাম। ছ নম্বরের প্রশ্নে দেখো কি বলা হচ্ছে। ছ নম্বরের প্রশ্ন বলছে write your name in English, তোমার নামটা ইংলিশে লেখো। তো ইংলিশে তোমার নামটা লিখতে বলছে। ধরো আমি একটা দেখি যে কারোর নাম হচ্ছে রামপাল, ঠিক আছে। তো আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো R A M Ram, P A L Pal. এবারে তোমরা তোমাদের মতো যা হোক যার যেটা নাম সেটাকে সুন্দর করে এখানটায় লিখে দেবে। পরেরটা বলছে write the name of your class, তুমি যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটার নাম, তোমার শ্রেণী কি? তোমার শ্রেণী class 1, তাহলে আমরা লিখে দেবো C L A double S class one, এরকম লিখতে পারো। আবার অনেকে এরকমও লিখে ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে তাহলে কিন্তু হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রথম শ্রেণীদের ইংলিশ বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। খুব খুব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। অবশ্যই যদি ভিডিওটিকে ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দাও। তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.